এক কথায় অবিশ্বাস্য, বাঘের মতো লড়াই করলেন মেহেদী হাসান মিরাজ। দলের ব্যাটিং বিপর্যয়ে পাকিস্তানের বোলারদের চোখে চোখ রেখে রীতিমতো ব্যাটিং তাণ্ডব চালালেন এই টাইগার অলরাউন্ডার। সেই সাথে নতুন এক রেকর্ড গড়লেন মেহেদী হাসান মিরাজ। দর্শক, মাত্র ছাব্বিশ রানের মাথায় ছয় উইকেট পড়ার পর আট নম্বরে ব্যাটিং করতে নামেন মেহেদী হাসান মিরাজ। আর ব্যাটিং করতে নেমে পরিস্থিতি বুঝে বুদ্ধিদীপ্ত ব্যাটিং করেন মেহেদী হাসান মিরাজ এবং লিটন কুমার দাস। দুর্দান্ত পার্টনারশিপ করে দলকে খাদের কিনারা থেকে তুলে নেন এই দুই ব্যাটার। বোলিংয়ে পাঁচ উইকেট শিকার করার পর এবার দলের ব্যাটিং বিপর্যয়ে ধৈর্যশীল ব্যাটিং করে রীতিমতো সবাইকে অবাক করে দিলেন মেহেদী হাসান মিরাজ। ধৈর্যশীল ব্যাটিং করে পাকিস্তানের বোলারদের চোখে চোখ রেখে দলকে বড় সংগ্রহের দিকে নিয়ে যান এই টাইগার অলরাউন্ডার। প্রথম টেস্টের মতো দ্বিতীয় টেস্টেও ফিফটির দেখা পান মেহেদী হাসান মিরাজ এবং কি লিটন দাসকে নিয়ে শত রানের পার্টনারশিপ করেন এই টাইগার অলরাউন্ডার। আর ফিফটি করার পর সেঞ্চুরির দিকে এগিয়ে যান মেহেদী হাসান মিরাজ। কিন্তু দুর্ভাগ্যবশত একশো চব্বিশ বলে আটাত্তর রানের ঝকঝকে ইনিংস খেলে সাজঘরে ফেরত যান এই টাইগার অলরাউন্ডার। সেই সাথে রেকর্ড বুকে নিজের নামও লেখেন মেহেদী হাসান মিরাজ। গত পাঁচ বছরে আট নম্বরে ব্যাটিং করতে নামা ব্যাটারদের মধ্যে সর্বোচ্চ রান সংগ্রহের মালিক হয়ে যান মেহেদী হাসান মিরাজ। এবং কি লিটন দাসের সাথে সাত নাম্বার উইকেটে একশো পঁয়ষট্টি রানের অবিশ্বাস্য জুটি গড়েন মেহেদী হাসান মিরাজ। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, মেহেদী হাসান মিরাজের এমন দুর্দান্ত ব্যাটিং আপনাদের কাছে কেমন লেগেছে জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।